কেন এসছেন এবং কি বিষয়ে এসছেন আপনি?
না, আমার বেশ কিছুদিন আগে আমার ছেলের আহ, ব্যবসায়িক লেনদেনের কারণে একটা মামলা হয়েছিল আটটা চেকের দুই কোটি ছাব্বিশ লাখ টাকা, এবং ওটা তো একটা আছেই, আহ, সেটার বাদই আমি এবং আমার ছেলে। আহ, মানুষ চেনা তো অনেক অনেক বড় দায়। আর আজকে আরেকটা ছোট চেকের মামলা, সেটাও করতে আসলাম। আহ, আমার আইনের প্রতি শ্রদ্ধা আছে, সম্মানবোধ আছে, এবং আমি মনে করি আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনের প্রতি আমার অনেক শ্রদ্ধা। অনেক দ্রুত আহ, প্রচলিত আইনের ধারাতেই আমার এই সমস্যাটা সমাধান হবে আশা করছি। আহ, দোয়া করবেন আপনারা এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন মূলত। আর আহ, অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। আহ, আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ, এবং দোয়া করবেন। Best of luck, thank you.
কত নম্বর কোর্টে আপনারা গেছিলেন?
নাম্বারটা বলার দরকার নেই, আমরা সবাই করব, এত কিছু জানার দরকার নেই। সাথেই থাকেন। Thank you.